হ্যাঁ থাক। কি করছো ভিডিও? এবার অঙ্কিতা করবে, তার অঙ্কিতার কাজ স্টার্ট। আমার কাজ তো হয়ে গেল, আমার কাজ তো নাই।
বাবা দিব।
লাইট জ্বলছে না এবার?
শশা কিনেছ?
না, অঙ্কিতাকে দেখিয়ে দাও, ঠাম্মা আসুক।
দিব। দাঁড়া ঠাকুমা আসো,
হ্যাঁ,
তুমি তো হ্যাঁ কাপড় ঠিক করো।
ওই দিকে গিয়ে ঠিক করো।
বসতে হবে নাকি?
অঙ্কিতাকে দেখিয়ে দাও তাই বলছি।
যা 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 করবো আমি তোকে দেখি দাও। এটা
এটা পান সুপারিটা এটা দাদার হাতে তুলে দাও, এটা
পাঁচ বাড়িটা তুলে দেয়,
ধরো।
দুই হাতে ধর ভালো করে, হাত পাত এরকম করে, দুই হাত দুই হাত।
শাঁখটা কই গো?
হ্যাঁ দাঁড়া, ফুল দিতে হয়নি,
ফুল দেবো,
একটা হাতে ফুল দিয়ে দে,
একটা ফুল দে,
এখানে দে। হ্যাঁ, ধান দেবো এখানে দিবি,
কি কর এবার
হাঁটুতে দিয়ে দে।
মালাটা পরিয়ে দিতে হবে।
ধান দে,
ডাকতেছে
হ্যাঁ সমর্থ আসুন।
দে এখানে, আর দুবার দে,
নিচে দিল, ফুড়িয়ে দিল।
দে, ভালো হয়ে বাসছে। হ্যাঁ, মালাটা গলায় দিয়ে দিতে পারবি?
মালাটা ই করে দে তো ঠাকুমা তখন
দে তুলে দে গলাতে দিয়ে দে।
তুই এমনি দাঁড়া,
ঠিক করে
এতক্ষণ ভালো ছিল, মন খারাপ হয়ে গেল এবার। কেন বলতো? আমার কতদিন যে গোটা হয় না।
আমাদেরও তাই গো,
আমাদের কারোরই হয় না।
ভাই গেল কলকাতা, ওই করেছে আমার
আমাদের
মা কতদিন দেয়নি তার নেই ঠিক।
আমার যতদিন বিয়ে হয়েছে ততদিন আমার ফুটা বন্ধ। আরে মালাটা এরকম করে ধর, ধরে এখানে রেখে দে এইরকম ভাবে।
সেদিন যেটা কি কষ্ট রে,
হ্যাঁ
ঠান্ডা গিয়ে যাবে।
থাক থাক, ওইরকম থাক,
আর বড়বাবু ফোন করে করে পাগল করে দিয়েছে
বেঁধে দেবো।
হ্যাঁ
জানিস।
বেঁধে দেন, বেঁধে দেন।
না থাকবেই হবে।
না না বাঁধা থাক।
কি বোনের জন্য কি আছে প্রেজেন্টেশনটা কি ভাইয়ের?
মন তো হয়ে গেল, খুলবি না।
শাড়ি তো পরতে হবে না, জামা প্যান্ট নাকি?
দেখি দাদা, দাদাতে কি দেয়।
দাদা তো কি দিবে এখন কি জানি,
সেটা তো ওটা দেখার জন্য তো আরো বসলাম।
দাদা যে অফিসে চাকরি করে এখনো বেতন হয়নি।
তা বললে হবে কি করে? স্কুলের পয়সা রাখতে হবে গুছিয়ে গুছিয়ে।
আমাদের পয়সা দেয় না ড্রেস
বাবা দেয় না, মা দেয় না, সে পয়সা কি হলো?
আছে এগুলো।
তা ওইগুলো তো দিবি এবার।
নে দে এইটা।
দে
কোনটা এটা?
এবার ফোঁটা। হ্যাঁ,
এবার ফোঁটা দে।
এখান থেকে নেই,
ও তুই সরিয়ে নে, একটু সরিয়ে নে, পাচ্ছে না।
এখান থেকে
এটা এই পাশ থেকে নেই, ওই একটু জল জল হয়ে আছে, এখান থেকে নেই,
দেখি এই জায়গায় দাও চ ইটা।
হাত পেলে গেল।
ওরে বাপরে, বড় থালা করে দেয় আমাদের।
এই যে এইখানে সাইড থেকে নেই।
বল, ভাই কপালে দিলাম ফুটা,
ভাই বলে দিলাম ফোঁটা,
জমের দুয়ারে পড়লো কাটা,
জমিন দেওয়ালে পড়লো ওটা,
যমুনা দেয় জমকে ফুটা,
যেমন
আমি দিই আমার ভাইকে ফোঁটা।
আমি দিলাম ভাইকে ফোঁটা,
হ্যাঁ, আবার তোল
আবার তুলে দিয়ে আবার দাও।
চন্দন তোল।
আবার বল, আবার বলতে হয়েছে।
বলো।
ভাইয়ের কপালে দিলাম ফুটা, বল।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা,
জমের দুয়ারে পড়লো কাটা,
যেমন দেওয়ালে পড়লো কাটা,
যমুনা দেয় জমকে ফোঁটা,
যেমন দেওয়ালে পড়লো কাটা,
আমি দিই আমার ভাইকে ফোঁটা।
দিলাম ভাইকে ফোঁটা,
হ্যাঁ, আরেকবার দে। ভাই কপালে দিলাম ফোঁটা,
ভাই কপালে দিলাম ফোঁটা,
জমের দুয়ারে পড়লো কাটা,
যেমন দেওয়ালে পড়লো কাটা,
আমি দিই আমার ভাইকে ফোঁটা,
আমি দিয়ে ভাইকে ফোঁটা,
যমুনা দেয় জমকে ফোঁটা,
যমুনা দেয় জমকে ফোঁটা, দিয়ে ভাইকে ফোঁটা।
আমি দিই আমার ভাইকে ফোঁটা। হ্যাঁ, একটু দইয়ের ফোঁটা দিয়ে দে। ওই দেখো না আছে কোন জায়গায় রেখেছে, দেখতে পাচ্ছি না।
কোন জায়গায়
দই দিয়ে নি তো না,
দেয়নি না, দাও। আজকে জন্মবার না আমার,
হ্যাঁ,
কাজল বাবার
আজকে আরো জন্মদিন অঙ্কিতার কালকে, ওর তোর তো শুক্রবার।
জন্ম কাহারি।
আজকে আজকে কি
তোর সব
একটুখানি দিবা, শুধু
মঙ্গলবার।
কমপ্লিট হয়ে গেছে না?
সামান্য
হ্যাঁ,
কালকে সব সেরে দিয়েছিস?
কালকে শেষ দিয়েছি স্যার।
যে এটা কটা করেছিলি?
এখানে এসেছিলাম আমি 12টায়।
একটু হলুদ দাও।
12টায়।
দাঁড়া থাম, একটু হলুদ দে।
3:30 হয়েছে।
আমি তো ওখানে গেলাম 6:30, কি জোরে গিয়েছি রে ভাই।
অঙ্কিতা একটু দই নে আবার।
দাঁড়া দিচ্ছে, একটু হলুদ দে।
গিয়ে তো গুছিয়ে গাছিয়ে আমার 3:30 বেজে গেছিলো।
হ্যাঁ,
3টে ওই
কখন বসেছিলেন?
বসেছি তোমার মোটামুটি 9টা 10 এরকম হবে।
হুম।
ওটা ওদের ওই টাইমই, হ্যাঁ, 9টার আগে বসা যায় না।
তুমি দাও না
কিন্তু ঘটনা হচ্ছে যে ওই পাগল করে দিচ্ছে, কখন আসবে কখন আসবে। আর বড়বাবু এবার নতুন, আগের বড়বাবু নাই, সব নতুন স্টাফ।
হুম।
হ্যাঁ, আমি ভাইয়ের কপালে দিলাম ফোঁটা,
তো যাই হোক।
ভাই কপালে দিলাম ফোঁটা,
জমের দেওয়ালে পড়লো কাটা,
যেমন দুয়ারে পড়লো কাটা,
জম দেয় জমকে ফোঁটা, যমুনা দেয় জমকে ফোঁটা,
যমুনা দেয় জমকে ফোঁটা,
আমি দিই আমার ভাইকে ফোঁটা।
দিয়ে আমি ভাইকে
হ্যাঁ, এখান থেকে তোল, তুলা আর দুবার দিয়ে দেয়।
দুবার।
হ্যাঁ, এমনি দিয়ে দেখেন কপালে। আচ্ছা, হ্যাঁ, প্রদীপটা দেখা এমনি করে আস্তে আস্তে এমনি করে
আস্তে আস্তে
আস্তে আস্তে হয়েছে।
হয়েছে হয়েছে হয়েছে।
রাখ ওখানে। ডোরটা তো কমরে দিতে পারবি না,
মিষ্টি খাই দে।
শেকটা শেক শেক দিয়ে দে, একটু শেক দিয়ে দে, তাপ দিয়ে দে,
ডোরটা এখানে রাখ, ডোরটা রেখে দে ওখানে,
অঙ্কিতা
তাপ তাপ, যেমন করে প্রদীপের তাপ দিস, একটু তাপ দিয়ে দে।
ডোরটা খোলা দিয়ে দেয়। আরতি দিস যেমন এরকম করে দিয়ে দেয়, এমনি করে দুই হাতে গালে দিয়ে দে, দুই গালে এমনি করে।
এক হাতে না দু হাতে?
হ্যাঁ হ্যাঁ, আর দুবার দেয়, আর একবার দেয়। হ্যাঁ, এবার মিষ্টি খাইয়ে দেয়।
আর তুই ওটা রাখ, পানটা দিয়ে খাই
তুই ওকে একটা খাই দে, ওকে একটা খাই দে।
ওটা রাখ ওখানে সামনে, এখানে রাখ। হ্যাঁ থাক, তুই একটা খাইয়ে দাও কে,
হ্যাঁ, তুই খাই দে একটা,
দাঁড়াও,
ওটা আরাম করে খা।
জল খাই দে অঙ্কিতা দাদাকে।
একটু জল খাইয়ে দে, ভালো করে ধর, ভালো ওরকম ভাবে পারবি না, দুই হাতে ধর।
দুই হাতে ধর,
হুম, দে আর একটা মিষ্টি খাইয়ে দে,
অন্য অন্য অন্য, হ্যাঁ হ্যাঁ,
অন্য একটা দে, ওটা নিবি না,
না
ওই কদমটা ওইটা, হ্যাঁ ওইটা দিয়ে দে,
ওটাই দিয়ে দে। আস্তে একটা খই আর একটা মুখে মুখে দিয়ে দে। হুম, ও খাবে না যে যেমনি দিতে হয় তাই দিয়ে দিচ্ছে।
দাঁড়া দাঁড়া,
ওই একবার দিলি আবার যখন ও বসে খাবে।
সব খাই দিক।
হ্যাঁ ব্যাস,
ব্যাস, এবার দাদাকে প্রণাম কর।
না, প্রণাম কর,
দে, প্রণাম করতে হয় দাদাকে, প্রণাম করতে হয়, যে বড় যে দাদা যে, প্রণাম কর, দুই হাতে দুই পায়ে হাত দাও, দিয়ে প্রণাম কর।
দাদাকে প্রণাম করতে হয়। পা দুটো বের কর ঠিকভাবে।
দিয়ে প্রণাম করো।
আমার পাটা বের করে গেছে
কই বের করা আছে?
পা বের করে আগে লে লে লে,
হ্যাঁ, এরকম ভাবে কর,
এবার দে, দে, পা বেরিয়েছে, প্রণাম কর, প্রণাম কর। আমাকে তো করতে হয় না,
এরকম করে করতে হয়,
করতে হয় পাগলি,
যেমন তুই করিস।
ছবি তুলবে এরকম করে তো।
হ্যাঁ প্রণাম কর এবার।
তুই তো করিস নি।
হ্যাঁ হ্যাঁ, কপালে প্রণাম
হ্যাঁ তুই তো 14 বার প্রণামই করিস, এবার কর। হ্যাঁ হয়ে গেছে,
এবার কপালে হাতে।
কর এমনি করে দুই হাতে
ব্যাস
ব্যাস।
এমনি করে, আর একবার কর।
ওইভাবে না,
হ্যাঁ,
ব্যাস ব্যাস, দে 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 দে, ওর মালটা দে এবার।
হ্যাঁ ব্যাস, এবার এবার প্রণামই দে,
এবার দে।
বাবা প্রণাম লীলা মিষ্টি
দিয়ে দেবো,
বলতে পয়সা দিবি না?
পয়সা দে, দে, না না নিয়ে আয়, নিয়ে এসে দে।
দেবো না। পয়সা কালকে দিয়েছি।
কালকে দিলে হবে না, এখন দিতে হবে।
ইয়ার কি পেয়েছ?
ওর ব্যাগ শোকেসেই তো রাখা আছে।
ওই
ওই ওখান থেকে দিস, তোমাদের কোটে পয়সা নাই,
আমার দেখো, এবার সব টাকাগুলো আমাকে দিয়ে দিবা।
তোমাদের কোটে থেকে দাও।
না না, ওর ব্যাগ থেকে দিবে।
ওর ব্যাগ শোকেসে আছে, ওকে দাও ব্যাগটা।
এই তো মরে গেছে, ওর খারাপ হয়ে গেল, যা পয়সা।
এই কোথায় রেখেছিস? শোকেসে না?
বলবো না।
শয়তান, দিতে হয় যে।
আছে ওই নিচে, ওই গুলি নাই তো, গুলি গুলি
দেখো সেকেন্ড খাপে কে আছে মনে হয়,
গুলি ওইখানে আছে।
গুলি ওখানে আছে।
সেকেন্ড খাবে মনে হয়। বাহ,
ওই পানটা খেয়ে নি,
চুনাখালিতে ভিড়, বাসে, টেকারে, অটোতে,
তুই একটা খাইয়ে দে ওকে।
আমাদের এই লাইনটা খুব ভিড়।
আমি এমন জিনিস খাবো সেটা খেতেই হবে।
যাতা সব যাচ্ছে রে, ফুটা মোটা দিতে সব গ্যাদারিং
আস্তে
আস্তে আস্তে আস্তে
ভিড়।
আস্তে আস্তে, অতক্ষণ একসঙ্গে দিলে মুখে বেশি হয়ে যাবে।
এনে 10 টাকা নোট আছে, দে।
আচ্ছা সব আছে আমার কাছে,
দে এবার।
10 টাকার নোট নিলে ওটা আমার কাছ থেকে।
না না, 10 টাকা দেবে কেন? কটা কটা নোট আছে দেখ।
আমার 10 টাকা আছে।
ব্যাগটা কম না, ব্যাগ লোকে লোকে দেখে ব্যাগ ভাববে তো ব্যবসায়িক আছে বটে।
হ্যাঁ, 10 টাকা কিছু হবে না, 20 টাকা দে।
20 টাকা দেবো না,
আর একটা কালকে 50 টাকা দিয়েছে যে, কাল 50 টাকা দিয়েছে।
দে 20 টাকা দে। হ্যাঁ, 10 টাকা কি হবে রে? একটা ক্যাডবেরি কি হবে 10 টাকায়?
10 টাকায় কি হবে?